আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় কলেজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি কথাগুলো কতটুকু সত্য বললাম কিংবা কতটুকু মিথ্যা বললাম। আমি মিথ্যা কথা বলতেই পারি, আর সেটা আপনাদের উপর দায়িত্ব ছেড়ে দিলাম যে আমার কথাগুলো যদি ভুল হয় তাহলে আপনারা আমাকে ধরিয়ে দিবেন। আমার কথা যদি ভুল হয় আপনারা আমার কমেন্ট করে আমাকে লিখে যাবেন যে ভাই আপনার এই কথাটা ভুল হয়েছে, আমি ভবিষ্যতে নিজেকে শুধরে নেওয়ার চিন্তা ভাবনা করব। বহু কলেজের ভাইরা আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। আপনাদের কাছে হাত জোর করে বলি, ছোট ভাই হিসেবে আপনাদের হাতের নিচে একটু আমাকে জায়গা দেন। ছোট ভাই হিসেবে আমি একজন ছোট মানুষ, সেই ছোট মানুষ হিসেবে আপনাদের হাতের নিচে একটু জায়গা আমাকে দিয়েন। আপন হইয়া পরের মতো ব্যবহার করেন না। আমি একজন প্রবাসী, আমার নাম শান্ত, আমার বাসা হচ্ছে ঢাকাতে এবং আমি থাকি সৌদি আরবে। আমার বহু কলিজার ভাই আছে সৌদি আরবে যারা আসলে আমার ভিডিওগুলো আমাকে ভালোবেসে দেখেন। তো আপনারা আমার ভিডিওগুলো দেখেন বলেই কিন্তু আমার না আমি আজকে আমাকে সবাই চিনতে পারছে। আপনারা যদি আমার ভিডিও না দেখতেন তাহলে হয়তো আমাকে কেউ চিনতো না। আপনাদের ভালোবাসায় SD BP media YouTube channel 13,500 মানুষের পরিবার, 13,500 মানুষের ভালোবাসায় সিক্ত। তো যাই হোক, আজকে যে পাত্রীকে নিয়ে আসলাম আপনাদের সামনে, সেই পাত্রীটার নাম হচ্ছে, আমাদের যা পক্ষে জানা সম্ভব হয়নি, শুধু ক্যাপশনটা আপনাদের সামনে আমি তুলে ধরি। আমার ডিভোর্স হয়ে গেছে, একজন বয়স্ক পুরুষকে বিয়ে করতে চাই। আমার স্ক্রিনে একটা পিক দেখতেছেন, সে নাকি বয়স্ক পুরুষকে বিয়ে করতে চায়। তার বয়স 50-60 হোক 70 হোক সমস্যা নেই। দেখেন 50 বছর, 60 বছর, 70 বছর, যদিও 80 বছর, বর্তমান সময়ে এত হায়াত মানুষ পায় না, যদিও হায়াত মত আল্লাহ তাআলার কাছে, তারপরও দেশের পরিস্থিতি হিসাবে বললাম যে গড় 50 থেকে 60, এর বেশি না, গড়ে 50 থেকে 60 বছর হায়াত পায়। আর একটা মেয়ে কখনো সে চায় না যে তার হাজবেন্ডটা একটু বৃদ্ধ হোক, এটা কোনো মেয়ে চায় না, না আপনি চাইবেন না আমি চাইবো, এটা কেউ চাবে না। আর ওই জায়গায় ওরা বলে যে একজন বয়স্ক জামাই চাই। আপনি একটু পিকটা খেয়াল করেন, এই পিকটার মধ্যে মেয়েটার হাতে হচ্ছে 3টা আংটি, চোখগুলো খুবই সুন্দর, খুবই নম্র ভদ্র।
এই চোখের মায়ায় পড়ে বহু মানুষ বহু কিছু হারাইছে। এই চোখের মায়ায় পড়ে বহু প্রবাসী, বহু যুবক ফকির হইছে। এই চোখের মায়ায় পড়ে বহু পুরুষ রাস্তায় রাস্তায় পাগল হয়ে ঘুরে। আপনারা হয়তো আমার কথাটা খারাপ লাগতে পারে। এই যে ফেসবুক পেজগুলো, আপনি কি আজ পর্যন্ত দেখছেন যে কোনো ফেসবুক পেজ এভাবে মেয়েদের ক্যাপশন দিয়ে বিয়ে হইতে, বিয়ে হলো, সংসার ধর্ম হচ্ছে, এখন বাচ্চা কাচ্চা হইছে, এখন সংসার করতেছে, এরকম কোনো নজির আমার দেখার মধ্যে আমি পড়ি না। আমি তো আসলে 35 থেকে 35 বছর হয়ে গেছে আমার। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক হায়াত পাইছি, 30 থেকে 35-এর মতো বয়স হয়ে গেছে আমার। এবং কি আমার চুলও কিন্তু বেঁকে গেছে। আপনাদেরকে হয়তো দেখাইলে তখন বুঝবেন যে আসলে হ্যাঁ, আমার আসলে সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি। আমার চুলও এদিক দিয়ে পেকে গেছে। তো আজ পর্যন্ত আমার এরকম কোনো নজির আমি দেখি নাই যে কোনো মেয়ে সে নিজের ইচ্ছাকৃতভাবে একটা বৃদ্ধকে বিয়ে করছে। হ্যাঁ করে, সুগার ড্যাডিকে বিয়ে করে, কিন্তু কারা? যারা তনুর মতো মেয়ে, তারাও ডিভোর্সি, এবং তারা চাবে যেই শাহাদাত খানের টাকা পয়সা আছে, এই জন্য শাহাদাত খানকে বিয়ে করছে। শাহাদাত খানের যদি টাকা পয়সা না থাকতো তাহলে তনি কখনোই শাহাদাত খানকে বিয়ে করতো না। বুঝাইতে পারছি? তো এই মেয়েগুলো সবসময় বলে বা ক্যাপশনের মধ্যে বলে দেয় যে আমি যাকে বিয়ে করব তার টাকা পয়সা ধন দৌলত অর্থ অলঙ্কার কিছুই আমি চাই না। সে মোটা নাকি চিকন, সুন্দর নাকি কালো, ও কি লম্বা না খাটো, এটা কখনোই চাবো না। শুধু সে মানুষটা ভালো হলে হবে, শুধু সে মানুষটা ভালো হলেই যথেষ্ট আমার জন্য। আরে ভাই, বর্তমান যে সময়, এই সময়ের মধ্যে যদি একটা মেয়ের পক্ষ থেকে কিংবা একটা ছেলের পক্ষ থেকে মেয়ের পরিবারে খোঁজ নেয় যে এই ছেলের জন্য এই মেয়েটা চাইতেছি, তখন মেয়ের ফ্যামিলি কি করে জানেন? মেয়ের ফ্যামিলি বলে যে বিভিন্ন জায়গায় সোর্স লাগাও, লাগিয়ে দেখো ছেলে বেতন পায় কয় টাকা, ছেলে কি চাকরি করে, তার পরিবার কেমন, তার মা কেমন, তার বাবা কেমন, তার বয়স কত, তার চরিত্র কেমন, সে কয় টাকা বেতন পায়। যদি মেয়ের পরিবার পারতো ওই পাত্রের লুঙ্গি খুললা চেক করতো তার মেশিনটা কত বড়, আমাদের মেয়ে কি ঠিকমতো মজা পাইবো নাকি কষ্ট পাইবো না ব্যথা পাইবো, মেয়ের পরিবার এটা চেক করতো। বুঝাইতে পারছি? তো কেউ কখনোই চায় না যে আমার হাজব্যান্ডটা কোনো মেয়ে, বিশেষ করে মেয়েদের পক্ষে, কারণ একটা মেয়ে যদি পৃথিবীতে 100 বারও জন্মগ্রহণ করে, একটা ছেলের ভালোবাসার কাছে সে হেরে যাবে। একটা ছেলের যেভাবে মন প্রাণ দিয়ে ভালোবাসে, একটা নারী যদি পৃথিবীতে 100 বার জন্ম নেয়, তার 10 ভাগের 1 ভাগ ভালোবাসা সে বাসতে পারবে না।
বুঝাইতে পারছি? তো আপনারা যারাই এই ভিডিওগুলো দেখেন বা দেখবেন, এবং ওরা আবার লিখেও রাখে যে কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কেউ চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে, এরকম বহু মানুষ বলে। তো যারা চিন্তা করেন যে তার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে তাকে আমি বিয়ে করে ফেলবো, আমি মনে করি আপনার স্বপ্নটা দুঃস্বপ্ন হয়ে যাবে। আর সামনাসামনি মেয়ে দেখেই তো বিয়ে হয় না ঠিকমতো, আর ফেসবুকের মধ্যে একটা পিক দেখে আপনারা বিয়ে করে ফেলতে পারবেন, এটা আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন? এখন 2025 প্রায় শেষের দিকে, 2026 অলরেডি চলে আসছে। আর আজকে কয় তারিখ? আজকে হচ্ছে ডিসেম্বরের 27 তারিখ। আজকে হচ্ছে ডিসেম্বরের 27 তারিখ, তার মানে আর 3 থেকে 4 দিন পরে নতুন বছর 2026। এই 2026-এ এসেও আপনারা এখন পর্যন্ত এগুলো বিশ্বাস করেন। আমি চাই আপনারা এগুলো থেকে ফিরে আসেন। আমি চাই আপনারা এগুলো দেখবেন না। আপনারা দেখেন বলেই কিন্তু ওরা এই ভিডিওগুলো আপলোড দেয় এবং দিনের পর দিন মানুষ প্রতারিত হইতেছে। আর আমাদের দেশের আইনটা খুবই চমৎকার একটা আইন। একটা ছেলে একটা মেয়ে প্রতারিত হইলে বিচার পায়, কিন্তু একটা ছেলে প্রতারিত হইলে বিচার পায় না। নারী নির্যাতনের বিচার হয়, কিন্তু পুরুষ নির্যাতনের বিচার হয় না। এটাই হচ্ছে আমাদের দেশের আইন সংস্থা। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে, আর আমার ভিডিও দেখে যদি একজন মানুষ সচেতন হয় তাহলে আমি সাকসেস। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।